একজন ফোন করে বলছে আপনার মাদ্রাসায় দুতলা নাই এমন হ্যাঁ দুতলা বিল্ডিং আছে অনেকগুলো তো আপনি কি দিয়ে চাপেন আমরা ভাই সিঁড়ি দিয়েই চাপি বললে সিঁড়ি দিয়ে চাপতে হচ্ছে দুতলায় যেতে গেলে আর আল্লাহকে পেতে গেলে পিল লাগবে না মধ্যেখানে আমরা সারা দারুণ ডিজাইন দিয়েছে তো উদাহরণ দারুণ ছাদে চাপতে গেলে সিঁড়ি লাগে তাইলে আল্লাহকে পেতে গেলে কেন পীরের প্রয়োজন হবে না আমি বললাম দাঁড়াও ফোন কাটো না বলে কেন যে ঘরটাই লিফ্ট আছে সেটাই কি করবে বুঝতে পারেন আমার ঘরে যদি লিফ্ট থাকে সিঁড়ির আর প্রয়োজন পড়বে আমি তো ডাইরেক্ট উঠে পড়ব ডাইরেক্ট উঠে পড়ব সিঁড়ি থাকলে আবার উদাহরণ দিচ্ছে ওরে বুকা যখন তুই গাছে চাপবি তোকে ডাল লাগবে রে আসি কি বুঝলেন জিলাপি হুজুর বায়ান করছে তুমি যদি গাছে চাপো তোমাকে গাছের ডাল ধরে চাপতে হবে হারাম ডাব গাছে চাপলে আর ডাল লাগবে কথা বলে এ ডাব গাছে ডাল লাগে ধরে সো করে উঠে যায় তো হারাম ডাল ছাড়া চাপতে পারে না বিনা ডালেও গাছে চাপা যায় ডাব গাছে ওটা তো জানা নাই যদি বলেন হুজুর গল্প বাদ দিয়ে কোরআন শোনান আমি কোরানই শোনাবো গল্প করতে আসিনি আমি শুনেন একুশ পারা সুরায় সিজদা কত পারা বললাম একুশ পাড়া সালারের বাসতে আছে না নাই আছে আচ্ছা আপনাদের সালারের কোনো ছেলে কোনো মেয়েকে বলেছে সালারের বাসস্ট্যান্ডে আসবে সবার সামনে তোকে আমি আই লাভ ইউ বলবো এরকম কেউ করেছে না করবেও না আচ্ছা প্রেম আর প্রেমিকা তাদের অরিজিনাল ভালোবাসাটা কোথায় প্রকাশ করে জানেন কখন নিরাল কোথায় বললাম নিরালাই রাতের বেলায় সবাই ঘুমিয়ে গেছে প্রেমিক প্রেমিকের ঘরে প্রেমিকা প্রেমিকার ঘরে দরজা বন্ধ করে রাতের বেলায় হ্যালো কি করছো তুমি তোমাকে না যে কান্নাটা এটাই কিন্তু রিয়েল কান্না কি কান্না বললাম রিয়েল এটাই অন্তরের ভালোবাসা কিন্তু এটাই অন্তরের ভালোবাসা শুনে পরে আমার আল্লাহ বললেন হ্যাঁ আমার বিশ্বনবী বল যারা ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক করতে চাই তাতা জুনুবহুম আনিল মাদজি ওরে আমার জিলাপি হুজুররা ভালো করে কোরআনের আয়টা শুনে নাও এটা হচ্ছে সুরায় সিজদা।

তখন আমার বান্দা ওই নিরালাতে উঠে নামাজের পাটিতে যে তাহাজ পড়বে এবং আমার কাছে নিরালায় কান্না কাটি করবে তখন ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে সুহান আল্লাহ তাহাজ গুজার হন আমার যুবক ভাইরা আমার বাবাজিরা যাদের মনে মনে হচ্ছে নামাজ তো হুজুর পড়ছি পাপ থেকে বাঁচতে পারছি না আমি ইয়াসিন বলে যাচ্ছি যদি পাপ থেকে বাঁচতে চান চল্লিশ দিন টানা নামাজ পড়ুন ইনশাল্লাহ পাপ মুক্ত জীবন গড়ে যাবে জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহকে চিনতে পারবেন আপনার অন্তর পরিষ্কার হবে মধ্যেখানে জিলাপি হুজুরের আর পীরের প্রয়োজন পড়বে না এরা এই বলে সমাজকে ধোকা দিচ্ছে আউলিয়া শব্দর অর্থ আল্লাহর বন্ধু সবাই আল্লাহর বন্ধু হব জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহর বন্ধু হন কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো আল্লাহ নবীর কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত ঠিক কিনা কথা বলেন আল্লাহ নবীর কবরে চাদর চড়ানো জায়েজ নেই পৃথিবীর আর কোনো মলবি মুল্লা পীর ফকিরের কবরের জন্য চাদর চড়ানো জায়েজ হবে না আল্লাহ নবীর কবরে সিজদা নেই পৃথিবীর আর কোনো মলবি মুল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না আল্লাহ নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না পৃথিবীর আর কোনো মলবি মুল্লা পীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না আমার মুসলমান ভাই আপনাদেরকে আমি গল্প করিনি কোরআন খোলন সতর পারা কত পারা বললাম সতর যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন একবারই শেষ পৃষ্ঠা শেষ রুকু আমার আল্লাহ তাহলে বক্করতা রাখেননি ক্লিয়ার কাট করে দিয়েছেন যে আমি আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না তাতে সে মৌলী হক পীর হোক ফকির হোক এবং আমার নবী হোক সবের দাতা সকলে বলুন কে একমাত্র আল্লাহ যদি বলেন কোরান শুনান আমার আল্লাহ বুলা আমিন কোরআনে বললেন ইয়া আইয়ু হান্নাসুফ জুরিবা মাতালুন ফস্তমি উলা ইন্নাল্লাদিন আ তদু উনম মিন্দু নীল্লা বা বৌয়ালা বিস্তমা উলা ওয়াস লুবুহু মুদুবা বুসৈয়াল্লা ইয়াস্তন কি দুহ মিন হ্যাঁ আমার বিশ্বনবী বলো তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তো দূরের কথা তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটাকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই জোরে বলুন না সুবাহান আল্লাহ আল্লাহ ক্লিয়ার করেছেন আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না আমার মুসলমান ভাই কষ্ট কোথায় লাগে জানেন আপনার মুর্শিদাবাদেও পাবেন আমার বর্ধমান জেলাতেও আছে গাছের ঘোড়ায় চার পাঁচটা ঘোড়া রেখে দিয়েছে মাটির ঘোড়া সেখানে চাদর টাঙিয়ে বলছে আমরা দিনের কাজ করছি সেখানে গিয়ে আমাদের মুসলমান নারীরা সিস্তা দেয় মুসলমান ভাইয়েরা সিস্তা দেয় আল্লাহর কসম করে বলছি কেমতে তিনে এদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না আর কোনো উপায় থাকবে না এত থেকে বড় শিরিক আর কিছু নেই আল্লাহ সব গুণা ইচ্ছা করলে ক্ষমা করবেন শিরকের গুণা ক্ষমা করবেন না কেউ যদি আল্লাহর আসনে কেউ কি বস করায় বড় কষ্ট লাগে আমাদের দেশের হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করে করে না করে না তারা কি করে মাটির মূর্তি তৈরি করে পূজা করে না করে না তিনারা তিনাদের ধর্ম পালন করছে তিনাদের ইচ্ছা দেখুন আচ্ছা ওই মূর্তির সামনে কোন মুসলমানের সিজদা করা যাবে কেন আল্লাহ ব্যতীত অপর যদি ওই মাটির পুতুলটাকে শিরিক বলেন মূর্তিটাকে তাহলে গাছতলায় মাটির ঘোড়া রেখে সেটা কি করে শরীয়ত সম্মত হতে পারে আমি এটাই বুঝাতে চাইছি আপনার দিকে ক্লিয়ার করতে চাইছি বড় কষ্ট লাগে আপনার যেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আছে পানাগড় দার্জিলিং মোড় থেকে শুরু হয়ে উমরপুরে উঠছে গিয়ে গ্রামে ওই রোডের ওপরে যেমনি আপনি পেরিয়ে যাবেন রাস্তা সাইডে দুজন চাদর ধরে দাঁড়িয়ে আছে কি বলছে জানেন চাদ্দার মে পয়সা পেকো জান্নাত চাদ্দার মে পয়সা পেকো জান্নাত সালা চাদরে জান্ন আর যে ড্রাইভাররা মদ খায় তারা বললো উরে বাবরি সালা নামাজ রু দরকার জান্নাত পেয়ে গেল এই গুটকা খুজুর হুজুরের ফতুয়া জিলাপি হুজুরের চাদরে পয়সা দে জান্নাত জান্নাত পাবি চাদরে যদি পাওয়া যেত আমরা পড়ে থাকতাম না এই মসজিদ গুলো পৃথিবীতে প্রয়োজন হতো না পীরের তরচায় যদি জান্নাত থাকত পীরের পায়ের সিস যদি জান্নাত থাকত এই মসজিদ গুলোর প্রয়োজন হতো না আমার মুসলমান ভাই কষ্ট লাগে